অ্যাপস দিয়ে যেভাবে আপনারা খুব সহজেই সেন্ড মানি করবেন, এর জন্য আপনারা প্লে স্টোর থেকে রকেট অ্যাপস ডাউনলোড করে নেবেন। ভিউয়ার্স, সাথে থাকুন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এই জন্য আমরা রকেট অ্যাপস চলে আসবো। আসার পর আপনারা চারদিকে যে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনারা চলে আসবেন। আসার পর ট্যাপ করেন, দেখেন আমার টাকা আছে চারশো সাতানব্বই টাকা, আমি চারশো নব্বই টাকা সেন্ড মানি করবো। এই জন্য আপনারা সেন্ড মানি অপশনে চলে যাবেন। এই লেখা আছে উপরে সেন্ড মানি, এই সেন্ড মানিতে আসলাম। আসার পর আপনারা যে নাম্বারে সেন্ড মানি করবেন সেই নাম্বারটা টাইপিং করে দেবেন। তারপরে আপনারা এখানে দেবেন, তারপর রেফার দিয়ে দেবেন। আপনারা কোন রেফারেন্সে পাঠিয়েছেন লিখে দেবেন, সেল বা ধার, যেটাই লিখে দেন, ধার দিয়েছি ধার, এবং অ্যামাউন্ট কত টাকা দেবেন চারশো নব্বই টাকা। এরপর আপনারা নেক্সট ক্লিক দেবেন। নেক্সট দেওয়ার পর আপনারা এখানে লেখা আছে tap and hold the above the button to confirm, এটা আপনার পিন নাম্বার দিয়ে দেবেন। পিন নাম্বার দিয়ে দিচ্ছি। এবার আপনারা এখানে প্রেস করে রাখবেন। এখানে একটা রিসিপ্ট দিয়ে দিচ্ছে, দেখেন আপনাদের কত টাকা সেন্ড মানি করছেন। এভাবে আপনারা করতে পারেন খুব সহজেই। ধন্যবাদ সকলকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন।